প্লেয়াররা যেরকম টাইপের ইউজ করে আপনারা কম বাজেটের মধ্যে সেম ওই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আপনারা পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। একবারে প্রত্যেকটা অক্ষর সুদ্ধা কিন্তু এমব্রয়ডারি করা, AFA সবগুলো স্টারগুলো কিন্তু এমব্রয়ডারি করা, মানে আমাদের কোয়ালিটি কিন্তু 100-100 পাবেন। অরিজিনাল কোয়ালিটির রিপটা নিয়ে আসা হয়েছে জার্মানিতে, ঠিক আছে। সবগুলাতেই নিয়ে এসেছি, যেটা যেরকম ডিজাইন যেটা যেরকম কালার ওইভাবেই নিয়ে আসা হয়েছে। আপনারা পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। খুবই মোটা রিপ হয়, আর আমাদের কোয়ালিটি আমরা যেইটা বলি ওইটা ইনশাল্লাহ দিব। প্রত্যেকটা অক্ষর এমব্রয়ডারি করা, এমন না যে খালি লোগোটার চারিপাশে একটা এমব্রয়ডারি দিয়ে দিলাম, এরকম না, ঠিক আছে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ওয়ার্ল্ড কাপের যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন আমার হাতে সবগুলো, এগুলো কিন্তু সবগুলোই ওয়ার্ল্ড কাপের প্রোডাক্ট। আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল থেকে শুরু করে আপনার হচ্ছে জাপান পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট আছে। তো সবগুলো প্রোডাক্টের কোয়ালিটি এবং কোনটা কীরকম সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং এক একটা টিমের দুইটা তিনটা চারটা করেও প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো সবগুলো জার্মানি আছে, যে আর্জেন্টিনা আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, কোয়ালিটি শেয়ার করব এবং আমাদের মান 100-100 পাবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো করে দিবেন, টিকটকে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট, একেবারে অরিজিনাল কোয়ালিটির ওয়ার্ল্ড কাপের প্রোডাক্ট, ভি গলা হবে একেবারে, যেটা মানে প্লেয়াররা যেরকম টাইপের ইউজ করে আপনারা কম বাজেটের মধ্যে সেম ওই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আপনারা পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। পিছন সাইডটা দেখেন, ফুল বডি কিন্তু এমবোস করা, ঠিক আছে। ফুল বডিটা এমবোস করা, সামনের সাইডটা এই যে হাতার সাইড খুবই চমৎকার কোয়ালিটি হবে। এটা হচ্ছে জার্মানির হোম কিট, হোম অ্যাওয়ে আমি আসলে এভাবে বলতে পারতেছি না, বাট হোম অ্যাওয়ে দুইটাই আমাদের কাছে আছে। এইটা দেখেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার কোয়ালিটি। এটার রিপটা দেখেন, একবারে খুবই মোটা রিপ হয়। আর আমাদের কোয়ালিটি আমরা যেইটা বলি ওইটা ইনশাল্লাহ দিব। লোগো কিন্তু সবগুলো এমব্রয়ডারি করা থাকবে, হাতাতে রিপ থাকবে, এই পাশের হাতাতে রিপ থাকবে। ফুল বডিটা দেখেন এমবোস করা। আমাদের এমবোস কোয়ালিটি কিন্তু 100-100 কোয়ালিটি পাবেন। আর যে একবারে অরিজিনালি যেটা হচ্ছে যেই দেশের ওই দেশের এমবোস কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
ভিতরে যাওয়া লাগবে তো।
এই যে এটা, এই দুইটা গেল জার্মানির প্রোডাক্ট। এরপরে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ব্রাজিল। ব্রাজিলের কিন্তু কয়েকটা কালার আছে, তিনটা কালার আছে ব্রাজিলের, তিনটা কালারই আপনাদের সাথে শেয়ার করি।
ওই কপিরাইট খায় যে এর লেগে
এখানে হচ্ছে তিনটা কালার আছে ব্রাজিলের।
কাস্টমারকে দোকানে না অনলাইন।
এটা হচ্ছে ব্রাজিলের ব্ল্যাক কালার যেটা বলে ওই প্রোডাক্টটা। ব্ল্যাক কালারটা প্রথমে আপনাদেরকে দেখাই। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির লোগো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এই যে হাতাতে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের লোগো থাকবে, ঠিক আছে। এপাশে লোগো আছে, একবারে ফুল বডিটা যেরকম বলছি তো একবারে ওয়ার্ল্ড ওদের যে এমবোস কোয়ালিটি সেম ওই কোয়ালিটির এমবোস কোয়ালিটি পাবেন। আর এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সামনে ওয়ার্ল্ড কাপ, তাই ওয়ার্ল্ড কাপের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির, এটা হচ্ছে ব্রাজিলের প্রোডাক্ট। এরপরে আপনাদেরকে আরেকটা ব্রাজিলে যেটা দেখাতে চাইছি, দেখেন এটা হোম না অ্যাওয়ে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি সঠিক জানি না এটা হোম না অ্যাওয়ে। দেখেন লোগোটা কিন্তু ফুল লোগো এমব্রয়ডারি করা, প্রত্যেকটা অক্ষর শুদ্ধ আমাদের এমব্রয়ডারি করা। দেখেন প্রত্যেকটা অক্ষর এমব্রয়ডারি করা, এমন না যে খালি লোগোটার চারিপাশে একটা এমব্রয়ডারি দিয়ে দিলাম, এরকম না, ঠিক আছে? তো কোয়ালিটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন ফুল বডিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি, যেই কালার কম্বিনেশন একবারে অসাম, ঠিক আছে? তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দুইটা গেল ব্রাজিলের। এরপরে আরেকটা আছে যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট পছন্দ করেন ব্রাজিলের, দেখেন খুবই চমৎকার কোয়ালিটি, এটা কিন্তু হোয়াইট কালার। আর লোগোর কোয়ালিটি যেটা বললাম, দেখেন লোগো কিন্তু 100 100 সবগুলাতে, শুধু একটা বা এটা না দেখানোর জন্য না, সবগুলাতে আমাদের একই রকম। পিছনে দেখেন একবারে অরিজিনাল কোয়ালিটির এমবোস কোয়ালিটি, এই যে লোগো আছে এই পাশে, এই পাশে লোগো আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সাদা প্রোডাক্টটা ব্রাজিলের। এরপরে জাপানের কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার আসছে ভাই। আমার কাছে মনে হয় জাপান কিন্তু একবারে খুবই চমৎকার কোয়ালিটির একটা জার্সি করছে ওয়ার্ল্ড কাপের। দেখেন লোগো একবারে এই রিপটা দেখেন, যেরকম রিপ হয় তাদের ওরকম রিপ, এবং হাতাটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটির হাতা হবে, মানে একটা অরিজিনাল অরিজিনাল ভাব আছে। কিন্তু আপনারা একবারে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির জার্সি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? ওয়ার্ল্ড কাপের জার্সিগুলো, এবং এমনকি আমাদের কাছে কিন্তু সব জার্সিগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে পিছন সাইডটা আর এটা হচ্ছে সামনের সাইডটা। লোগো দেখেন, লোগো কিন্তু এমব্রয়ডারি করা হবে, ঠিক আছে? খুবই চমৎকার কোয়ালিটি হবে এটা। এটা হচ্ছে জাপানের প্রোডাক্টটা। এরপরে আপনারা দেখেন এটা একবারে বহুল কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আর্জেন্টিনার প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি। আর লোগোগুলো একবারে প্রত্যেকটা অক্ষর শুদ্ধা কিন্তু এমব্রয়ডারি করা, AFA সবগুলো স্টারগুলো কিন্তু এমব্রয়ডারি করা, মানে আমাদের কোয়ালিটি কিন্তু 100 100 পাবেন। গলাতে রিপটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটির রিপ হচ্ছে। এরপরে হাতার লোগো আছে, দেখেন হাতার লোগো। এরপরে এই যে দেখেন হাতাতেও রিপ আছে সামনে। এটা হচ্ছে পিছন সাইড। আর্জেন্টিনা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ফুল হাতা, হাফ হাতা সবভাবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এই পাশে আছে এটা ফুল হাতা, ঠিক আছে? তো আমাদের কাছে সবভাবে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর্জেন্টিনার এটা হচ্ছে হাফ হাতা প্রোডাক্টটা, ফুল হাতাও পাবেন ইনশাল্লাহ। তো এটা চলে গেল আর্জেন্টিনা। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে জার্মানির, এটা হচ্ছে স্পেনের প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন স্পেনের লোগো দেখেন, লোগোর কোয়ালিটিটা দেখেন, আর গলায় রিপটা দেখেন, একেবারে অরিজিনাল কোয়ালিটির রিপটা নিয়ে আসা হয়েছে জার্মানিতে, ঠিক আছে? সবগুলাতেই নিয়ে এসেছি, যেটা যেরকম ডিজাইন, যেটা যেরকম কালার ওইভাবেই নিয়ে আসা হয়েছে। লোগো আছে, হাতাতে লোগো আছে। এরপরে দেখেন পিছন সাইডটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি, হ্যাঁ একেবারে 100 100 প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে জার্মানির প্রোডাক্ট, ঠিক আছে? এরপরে সরি এটা হচ্ছে স্পেনের প্রোডাক্ট। এরপরে ইংল্যান্ডের, যারা ইংল্যান্ডের ফ্যান আছেন, ইংল্যান্ডের ফুল হাতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? দেখেন লোগোর কোয়ালিটি দেখেন, একবারে 100 100 লোগো হবে। এই সাইডে যেরকম ডিজাইনটা আছে, তাদের যেরকম এমবোস কোয়ালিটি আছে, পিছন সাইডটা দেখেন ফুল বডিটা কিন্তু এমবোস করা, দেখেন ফুল বডির ওপর এমবোস করা, টপ কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এটা চলে গেল ইংল্যান্ডের প্রোডাক্ট। এরপরে আপনারা যারা রোনালদোর ফ্যান আছেন তাদের জন্য, রোনালদোর ফ্যান যারা আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা চলে আসছে। দেখেন একবারে কালো কালার, ব্ল্যাক কালার, যারা ব্ল্যাকের ফ্যান আছেন বা আসলে পর্তুগালের জার্সির কোয়ালিটি কিন্তু ভালো আছে, খুবই চমৎকার কোয়ালিটি হবে। লোগো দেখেন, এই যে এই পাশের লোগো, এই পাশের লোগো আছে, এটা ঢাকা রাখা আছে। এরপরে এই পাশে দেখেন, এই যে কলারটা খুবই চমৎকার কোয়ালিটির কলার দেওয়া আছে, আপনারা যেইভাবে রাখবেন এটা সেইভাবেই থাকবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির কলার দেওয়া আছে, হাতা আছে, ফুল হাতা, এটা শুধু ফুল হাতা আপাতত অ্যাভেলেবেল আছে, হাফ হাতাও আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন পিছন সাইডটা দেখেন। তো এটা চলে গেল পর্তুগালের প্রোডাক্ট। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো পাচ্ছেন, এটা কিন্তু মরক্কোর প্রোডাক্ট। মরক্কোর কোয়ালিটিটা দেখেন, এই যে লোগোগুলো দেখেন, একেবারে প্রত্যেকটা অক্ষরই কিন্তু এমব্রয়ডারি করা, সেম কোয়ালিটি, সবগুলো 100 100 কোয়ালিটি হবে। পিছন সাইডটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি পিছন সাইডটা। তো এই তো আমাদের কাছে এইগুলো আমাদের ওয়ার্ল্ড কাপের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রোডাক্ট। আর আমাদের কাছে আরও সামনে আসতেছে নতুন কালেকশনগুলো, সবগুলো আপডেট থাকবে। আর কে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজ, টিকটক, যারা যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। তো এখনই যোগাযোগ করুন আমাদের Sports Flow WhatsApp নাম্বারে। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদের সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? তো এখনই যোগাযোগ করুন আমাদের Sports Flow WhatsApp নাম্বারে। দেখেন আমাদের এক পিস থেকে শুরু করে 100 পিস প্রোডাক্ট পাবেন। দেখেন এইগুলো সবগুলো কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে? তো এখনই যোগাযোগ করুন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।